দর্শক, আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে এই মুহূর্তে রাজধানীতে যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যান চলাচল কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণরূপে স্বাভাবিক রয়েছে এবং কালকে কিন্তু যেমনটি বলেছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির পক্ষ থেকে যে ১৩ নভেম্বর কিন্তু এই লকডাউন কর্মসূচি ঘিরে গণপরিবহন চলাচল স্বাভাবিক থাকবে। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি গুলিস্তান জিরো পয়েন্ট থেকে এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গুলিস্তান জিরো পয়েন্টে কিন্তু গণপরিবহন থেকে শুরু করে যে সকল যানবাহন রয়েছে সেই যানবাহনগুলো কিন্তু চলাচল স্বাভাবিক রয়েছে এবং আমরা আজকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান করছিলাম এবং আমরা যেমনটি দেখি রাজধানীতে কিন্তু প্রতিনিয়ত তীব্র যানজট এবং জনগণের যে একটি উপচে পড়া চাপ সেটি কিন্তু আমরা লক্ষ্য করি, কিন্তু আজকে কিন্তু সেটি ছিল একদমই ভিন্ন চিত্র। রাজধানীর আমরা বিভিন্ন স্থানগুলোতে অবস্থান করছি এবং সাধারণ মানুষের যে চাপ অন্য দিনগুলোর তুলনায় সেটি কিছুটা কম ছিল এবং গণপরিবহনগুলো খুব কম চলতে দেখা গিয়েছে। দর্শক, এই যে আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে কিন্তু আমরা যেমনটি দেখেছি গত 2 দিন যাবৎ রাজধানীর বিভিন্ন গণপরিবহনে কিন্তু অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ সহ নানা ধরনের ঘটনা ঘটতে দেখেছি এবং সেটিকে কেন্দ্র করে কিন্তু সাধারণ মানুষ, পথচারী এবং জনমনে কিন্তু একটি আতঙ্ক তৈরি হয়েছে। আমরা কিন্তু আজকে অনেকের সঙ্গেই কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সতর্ক অবস্থান থাকলেও তাদের মধ্যে যে একটি আতঙ্ক রয়েছে, আতঙ্ক কাজ করছে, সেটি কাটিয়ে ওঠানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশকে আরও সতর্ক হওয়ার জন্য কিন্তু তারা আহ্বান জানিয়েছেন। এবং আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আজকে কিন্তু কিছু সময় পূর্বে ৯টা ২০ মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকাতে দুটি ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটে। দুর্বৃত্তরা কিন্তু দুটি ককটেল মেরে সেই স্থান থেকে বাইকযোগে সরে পড়েন এবং ককটেল বিস্ফোরণের ফলে একজন পথচারী কিন্তু সেখানে আহত হয় এবং মিরপুর কিন্তু দুপুর ১২টা নাগাদ একটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং ধোলাই পার্কেও কিন্তু আজকে বিকেলে একটি বাসে অগ্নিসংযোগ ঘটানো হয় এবং এই ঘটনাগুলোকে ঘিরে কিন্তু আমরা যেমনটি দেখেছি জনমনে কিন্তু একটি আতঙ্ক তৈরি হয়েছে এবং আগামীকাল কিন্তু ১৩ নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি সেটিকে ঘিরে কিন্তু সারা ঢাকা এবং রাজধানীর আশেপাশের এলাকা কিন্তু সম্পূর্ণরূপে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে এবং ১৪ প্লাটুন বিজিবি কিন্তু মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর গুলিস্তান, যেটি ব্যস্ততম এলাকা জিরো পয়েন্ট থেকে, এবং এই মুহূর্তে কিন্তু এই এলাকায় গণপরিবহন এবং সাধারণ যাত্রীবাহী পরিবহন সহ মালামাল নেওয়ার যে পরিবহনগুলো সেগুলো কিন্তু স্বাভাবিকভাবেই চলাচল করছে। এবং আমরা যেমনটি দেখেছি যে পরিবহন মালিক সমিতির পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে কালকে ১৩ নভেম্বর কিন্তু সারা দেশে যে গণপরিবহন চলাচল সেটি কিন্তু স্বাভাবিক থাকবে। দর্শক, আমরা কিন্তু রাজধানীর বিভিন্ন পয়েন্টে আজকে অবস্থান করছিলাম, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সতর্ক অবস্থানে রয়েছেন এবং তারা কিন্তু কড়া নিরাপত্তা এবং যেটাকে বলে হচ্ছে আপনার চেকপোস্ট বসিয়েছে এবং সাধারণ যাত্রী যাদেরকে সন্দেহ হচ্ছে তাদেরকে জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির আওতায় এনেছেন। দর্শক, সারাদিন জুড়ে আমরা রাজধানীর বিভিন্ন স্থানে অবস্থান করছিলাম এবং রাজধানীর বিভিন্ন খবর জানানোর চেষ্টা করছিলাম এবং জুলাই গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহ তিনজনকে কালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা অপরাধী মামলায় যে রায় ঘোষণা হবে সেই রায়কে কেন্দ্র করেই কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে এই লকডাউন কর্মসূচি ঘোষণা করে এবং সেই কর্মসূচিকে ঘিরে এই মুহূর্তে রাজধানীর সর্বশেষ পরিস্থিতি দেখাতে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছিলাম আমি গুলিস্তান জিরো পয়েন্ট থেকে। দর্শক, এই ছিল আমার কাছে রাজধানীর গুলিস্তান জিরো পয়েন্ট থেকে সর্বশেষ তথ্য।